সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, সালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আজকের একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন এগুলো হলো CP তেলাপিয়া মাছের রেণু। কিভাবে আমরা সংগ্রহ করে থাকি তার দৃশ্য দেখানো হচ্ছে। এই CP তেলাপিয়া মাছের রেণুগুলো আমরা আমাদের হ্যাচারির বড় বড় ব্রুট থেকে সংগ্রহ করে নার্সিং করে বিক্রি করে থাকি। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এখন যে অরিজিনাল CP তেলাপিয়া মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো একদম হান্ড্রেড পারসেন্ট নার্সিং করা অরিজিনাল CP তেলাপিয়া মাছের পোনা, যা কেজিতে আপনার আঠারোশো দুই হাজার পিস। আপনারা দেখতেই পাচ্ছেন এই মাছগুলোকে আমরা আজকে প্রসেসিং করছি ডেলিভারির জন্য। এগুলো আজকে পাঠাবো আমরা মানিকগঞ্জ। আমরা সঠিকভাবে ওজন মাপ দিয়ে তারপর বিক্রি করে থাকি, দেখতেই পাচ্ছেন। আর আমাদের হ্যাচারিতে উন্নত মানের সকল ধরনের মাছের পোনা বিক্রি করা হচ্ছে, যেমন original monosex tilapia, original C P tilapia মাছের পোনা এবং থাই পাঙ্গাস মাছের পোনা, ক্যাটফিশ জাতীয় মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা এবং বাংলা কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি। বা আপনারা নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যে কোনো সময় কল করে এই মাছ অর্ডার করতে পারেন বা যে কোনো মাছ সম্বন্ধে তথ্য জানতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যাওয়ার আগেই একটি কথা বলে রাখবো, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা ভিডিওটি দেখতে পারেন। তো আজ এই পর্যন্তই। পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।